Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের তো রেজাল্টটা প্রকাশিত হয়েছে। সো তোমরা যারা প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছো, সাবজেক্ট পেয়েছো এবং যারা পাস করে গেছো কিন্তু সাবজেক্ট পাওনি, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো নো স্কিপ করে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবা যে সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। আর যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে বুঝতে পারবে না। সো তোমরা ফুল ভিডিওটা দেখবে আমি আশা করি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় এরকম কোনো নোটিশ প্রকাশ করেনি যে সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, কিন্তু আমরা জানি যে প্রথম মেরিট লিস্টে ভর্তি হওয়ার পর, রেজাল্ট দেওয়ার পর যারা ভর্তির যেই ডেটটা দেয় ওই ডেটটাতে মূলত ভর্তি হওয়া শেষ হলে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করে। আমরা জানি যে প্রথম মেরিট লিস্টে যারা ভর্তি হয় না সেই সিটগুলো ফাঁকা থাকে এবং কিছু সিট তারা ফাঁকা রাখে যেগুলো সেকেন্ড মেরিট লিস্টে স্টুডেন্ট নেয়। তো তারা একটা গণনা করে প্রথম মেরিট লিস্টে কতজন ভর্তি হচ্ছে, ঠিক সেই পরিমাণ গণনা করার পর যদি দেখে অনেক বেশি সিট ফাঁকা আছে, তো সেই সিটগুলো পূরণ করার জন্য সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টটা প্রকাশিত হয় আর তোমরা সেই সেকেন্ড মেরিট লিস্টে চান্স পেয়ে যাও। সো তোমাদের এখন অপেক্ষা করতে হবে যতদিন না পর্যন্ত প্রথম মেরিট লিস্টের স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, যারা সাবজেক্ট পেয়েছে, ভর্তি হওয়া শেষ হওয়া অবধি অপেক্ষা করতে হবে, তারপর তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। মূলত ষোলো থেকে বিশ তারিখ এই সময়টাতে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টটা তারা প্রকাশিত করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমরা আর কিছুদিন অপেক্ষা করলে তোমাদের মেরিট লিস্টের রেজাল্টটা পেয়ে যাবে আশা করি। সো আজকে তোমাদের এই ভিডিওটার জন্যই এই ভিডিওটা করা, তোমাদের এই কথাটা জানানোর জন্যই। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টটা কবে প্রকাশিত হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা অ্যান্ড এইরকম টপিক্সের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।